সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঞ্চম শ্রেণীর ইংরেজি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইংরেজি বইয়ের unit three lesson one two অনুশীলন করব। তো এখানে একটি প্যাসেজ আমাদের দেওয়া আছে, সেটি আমরা একটু পড়ে নেব, কারণ এই প্যাসেজটির বাংলা অর্থ বুঝে না পড়লে তোমরা কিন্তু এই কোয়েশ্চেনগুলো আনসার করতে পারবে না। এবং এই প্যাসেজ থেকেই কিন্তু তোমাদের বিভিন্ন আইটেমসগুলো পরীক্ষায়, যেমন true false, fill in the blanks, question answer, এ ধরনের আইটেমগুলো দেওয়া থাকবে। এবং এগুলো ছাড়াও আরেকটি আইটেম থাকবে মেকিং কোয়েশ্চেন, অর্থাৎ প্রশ্ন তৈরিকরণ। তো এইগুলো আইটেমস আনসার করার জন্য কিন্তু প্যাসেজটি আমাদের বাংলা অর্থ সহ পড়তে হবে। তাহলে আমরা প্যাসেজটি একটু পড়ে নেব। Saikat Islam lives with his parents in a flat in Bogura. Saikat Islam তার বাবা মায়ের সাথে বগুড়ার একটি ফ্ল্যাটে বাস করে। His father Mister Rashidul Islam is a banker. তার বাবা জনাব রাশিদুল ইসলাম একজন ব্যাংক কর্মকর্তা। But in his free time Mister Islam writes stories and listens to music. তবে অবসর সময়ে জনাব ইসলাম গল্প লেখেন এবং গান শোনেন। Saikat's mother is Missus Monowara Islam. সৈকতের মা জনাবা মনোয়ারা ইসলাম। She is a housewife. তিনি একজন গৃহিণী। In her free time she enjoys sewing. তিনি তার অবসর সময়ে সেলাই করতে পছন্দ করেন। She makes dresses. তিনি পোশাক তৈরি করেন। She often gets orders from her friends and neighbours. তিনি প্রায়ই তার বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের কাছ থেকে কাজের ফরমায়েশ পেয়ে থাকেন। Saikat is in class five. Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। He is a good student. সে একজন ভালো ছাত্র। He wants to improve his English, so he watches cartoons on T V every day. সে তার ইংরেজি আরও ভালো করতে চায়, তাই সে প্রতিদিন টিভিতে কার্টুন দেখে। He also reads English books. সে ইংরেজি বইও পড়ে। He likes books about animals, specially tigers and lions. সে প্রাণী বিষয়ক বই পছন্দ করে, বিশেষ করে বাঘ এবং সিংহ বিষয়ক। তো এই প্যাসেজটি পড়ে আমাদের এখানে কিছু কোয়েশ্চেন্স দেওয়া আছে, এগুলোর উত্তর আমরা এই প্যাসেজটি থেকেই কিন্তু দিতে পারি। তো প্রশ্নগুলো আমরা একটু পড়ে নেব। What is Saikat's father's name?
Saikat's father's name is Mister Rashidul Islam. What is Saikat's mother's name? Saikat's mother's name is Missus Monowara Islam. Who, what do his parents do in their free time? In their free time, his father writes stories and listens to music, and his mother enjoys sewing. What does Saikat do in his free time? Saikat watches cartoons on T V and reads English books in his free time. What kind of books does Saikat like? Saikat likes books about animals, especially tigers and lions. তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা এই প্যাসেজটি ভালোভাবে পড়লেই প্যাসেজ থেকেই তোমরা প্রশ্নের উত্তরগুলো তৈরি করে নিতে পারো। এবার আমরা আরও একটি বিষয় শিখব, সেটি হলো প্রশ্ন তৈরিকরণ, অর্থাৎ কিভাবে তোমরা প্রশ্ন তৈরি করবে। এখানে তো এক নম্বর সেন্টেন্সটি হলো Saikat's father is a banker. খেয়াল করো এখানে ব্যাংকারের নিচে কিন্তু আন্ডারলাইন করা আছে, তো আমাদের ব্যাংকারকেই প্রশ্ন করতে হবে। সৈকতের বাবা একজন ব্যাংকার, অর্থাৎ ব্যাংক কর্মকর্তা। তাহলে তাহলে সৈকতের বাবা কি, অর্থাৎ তিনি কি করেন? কি মানে হলো হোয়াট। তো ডাব্লিউএইচ কোয়েশ্চেনটি হবে what. What is Saikat's father? তো ব্যাংকারের বদলে আমরা এখানে হোয়াট নিয়ে এসেছি এবং অক্সিলারি ভার্ব হিসেবে এখানে আমাদের কিন্তু একটি অক্সিলারি ভার্ব ছিল ইজ, সেই অক্সিলারি ভার্বটা আমরা এখানে লিখে নিয়েছি এবং বাকি সৈকত ফাদারটি এখানে তুলে নিয়েছি। তাহলে প্রশ্নটি হবে what is Saikat's father. দু নম্বর প্রশ্নটি হলো Saikat is in class five. Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। তো এখানে সৈকতের নিচে দাগ রয়েছে, তার মানে কে পঞ্চম শ্রেণীতে পড়ে। কে মানে হলো হু। অক্সিলারি ভার্ব আমার এখানে দেওয়া আছে ইজ, তো আমরা ইজটি লিখে নেব who is in class five. তার মানে প্রশ্ন তৈরি করার জন্য আমাদের প্রথমেই একটি ডাব্লিউএইচ কোয়েশ্চেন খুঁজে বের করতে হবে এবং ডাব্লিউএইচ কোয়েশ্চেনের পরে অবশ্যই একটি অক্সিলারি ভার্ব বসাতে হবে। তো এই অক্সিলারি ভার্বটি কিন্তু তোমার যে সেন্টেন্স দেওয়া আছে সেখানেই অক্সিলারি ভার্বটা থাকবে এবং যদি না থাকে সেক্ষেত্রে আমরা ডু বা ডাস ব্যবহার করতে পারবো। যেহেতু এখানে ইজ দেওয়া আছে তাহলে আমরা ইজটি ব্যবহার করে নেব। তিন নম্বরটি হলো he is a good student. সে একজন ভালো ছাত্র। তার মানে এখানে যেহেতু স্টুডেন্টের নিচে দাগ আছে, সে কি, যেহেতু সে স্টুডেন্ট, তো স্টুডেন্টকে প্রশ্ন করলে হবে কি। কি মানে হলো হোয়াট এবং অক্সিলারি ভার্ব রয়েছে ইজ, তাহলে হোয়াটের পরে আমরা একটি ইজ বসিয়ে নেব এবং হিটে সবার শেষে বসিয়ে বসিয়ে নেব, অর্থাৎ what is he, তার মানে সে কি, অর্থাৎ সে একজন ভালো ছাত্র।
চার নাম্বারটি হলো he wants to improve his English, সে চায় তার ইংলিশ আরও ভালো করতে। তাহলে যেহেতু এখানে আন্ডারলাইন আছে ইমপ্রুভ his English, অর্থাৎ সে কি চায়, সে ইংলিশ ইমপ্রুভ করতে চায়। কি মানে হলো what, WH question হবে হোয়াট. আবার একটু খেয়াল করো, এই লাইনে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, তো সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব আমরা জানি, অক্সিলারি ভার্ব হলো am, is, are, was, were, এগুলো হলো অক্সিলারি ভার্ব। তো এগুলো যদি আমাদের থাকে সেক্ষেত্রে আমরা সেই অক্সিলারি ভার্বটা বসিয়ে নিব, কিন্তু এই সেন্টেন্সটিতে আমাদের এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু এই ওয়ান্টের পাশে একটি এস রয়েছে, ওয়ান্টস। তো সেক্ষেত্রে যদি এস থাকে আমরা ডাস ব্যবহার করতে পারি। তার মানে what does he want, ওয়ান্টের পাশে আমরা আর এস বসাবো না, কারণ সেই এস এর বদলে আমরা কিন্তু এখানে একটি ডাস বসিয়েছি। পাঁচ নম্বর প্রশ্নটি হলো he watches cartoons on T V, সে টিভিতে কার্টুন দেখে। তো সে টিভিতে কি দেখে, যেহেতু কার্টুনের নিচে এখানে দাগ রয়েছে, কি দেখে, কি মানে হলো হোয়াট. তো অক্সিলারি ভার্ব নেই বলে আমরা এই যে এস রয়েছে এস এর জন্য আমরা একটি ডাস বসিয়ে নেব। What does he watch on T V, এবং ওয়াচের যে এসটি ছিল সেই এসটি কিন্তু আমরা এখানে আর বসাইনি, অর্থাৎ এই এসটির বদলে আমরা এখানে অক্সিলারি ভার্ব ডাস বসিয়েছি। তাহলে এই ডাব্লিউএইচ কোয়েশ্চেন তৈরি করার জন্য তোমরা অবশ্যই যে আন্ডারলাইন ওয়ার্ডটি থাকবে সেই আন্ডারলাইন ওয়ার্ডটিকে প্রশ্ন তৈরি করবে, কি, কখন, কেন, কিভাবে প্রশ্ন করে প্রথমে এই ডাব্লিউএইচ কোয়েশ্চেনটি খুঁজে নিবে। এরপরে আমরা একটি অক্সিলারি ভার্ব বসাবো। অক্সিলারি ভার্বটি আমাদের সেন্টেন্সটিতেই দেওয়া থাকবে এবং যদি না থাকে সেক্ষেত্রে আমরা ডু বা ডাস ব্যবহার করে প্রশ্ন তৈরি করে নিতে পারি। এবার আমরা পরের পৃষ্ঠার কাজটি একটু করে নেব। রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। এখানে কিছু নাম দেওয়া আছে এবং কিছু সময় দেওয়া আছে। তো এই সৈকত, মা এবং বাবা কে কোন সময়ে কি কাজ করে এখানে একটি চার্ট আমাদের দেওয়া আছে। এই চার্টটি দেখে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। It's eight o'clock. What are Saikat and his father doing? আটটা বাজে সৈকত এবং বাবা কি করে? তাহলে আমরা আটটার চার্টটি একটু দেখে নেব। বাবা এবং সৈকত টিভি দেখে, ওয়াচ টিভি। তাহলে আনসারটি আমরা এভাবে তৈরি করে নিতে পারি। আনসার the questions, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তবে use the present continuous. Present বলতে বর্তমান কালকে বোঝানো হয়। তো বর্তমান কালকে বোঝানোর ক্ষেত্রে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে এম, is এবং আর অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে এবং তার সাথে একটি ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তার মানে আমরা বুঝলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে এম, is বা আর এর সঙ্গে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে লিখতে হবে। তো তেমনই একটি এখানে প্রশ্ন দেওয়া আছে, What is Saikat's mother doing? অর্থাৎ ছয়টায় সৈকতের মা কি করেন? তাহলে এখানে ছয়টায় সৈকতের মা রান্না করেন। তো সেন্টেন্সটি উত্তর আমরা এভাবে দিতে পারি, At six o'clock Saikat's mother is cooking. তো খেয়াল করো, এখানে আমরা একটি ইজ ব্যবহার করেছি অক্সিলারি ভার্ব হিসেবে এবং কুকের সাথে আইএনজি যুক্ত করেছি। তো অক্সিলারি ভার্ব বসিয়ে ভার্বের সাথে এই আইএনজি যুক্ত করাকেই বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস। তার মানে এটি হলো একটি প্রেজেন্ট কন্টিনিউয়াস সেন্টেন্স। অর্থাৎ আমাদের এই নিচের প্রশ্নগুলো অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস এ উত্তর করতে হবে এবং এই উত্তর করার জন্য আমরা অবশ্যই একটি অক্সিলারি ভার্ব এম, is বা আর ব্যবহার করব, সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। তাহলে এক নম্বর প্রশ্নটি আমরা একটু পড়ে নেই। It's eight o'clock, what are Saikat and his father doing? আটটা বাজে, তার বাবা এবং সৈকত কি করেন? তারা টিভি দেখেন। তো উত্তরটি আমরা এভাবে তৈরি করে নিতে পারি, Saikat and his father are watching T V. তো এখানে আর দেওয়ার মানে হলো তারা কিন্তু দুইজন, দুজন হলে আমরা আর ব্যবহার করব। খেয়াল করে দেখো, এখানে আমরা একটি অক্সিলারি ভার্ব আর ব্যবহার করেছি এবং ওয়াচের সাথে আইএনজি যুক্ত করেছি। তো এটি হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দু নম্বর প্রশ্নটি হলো, It's eleven o'clock, who is watching T V? তো এগারোটায় টিভি দেখেন মা। তাহলে উত্তরটি হবে Saikat's mother is watching T V. তার মানে ইজ হলো অক্সিলারি ভার্ব এবং ভার্বের সাথে আমরা এখানে আইএনজি ব্যবহার করেছি, অর্থাৎ এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রশ্নটি হলো, It is ten o'clock, what is Saikat doing? দশটায় সৈকত কি করে? তো এখানে দশটায় সৈকত হেল্প মম। তো উত্তরটি আমরা এভাবে তৈরি করে নিতে পারি, Saikat is helping his mother. তো ইজ হলো অক্সিলারি এবং ভার্বের সাথে আমরা একটি আইএনজি যুক্ত করেছি। সর্বশেষ প্রশ্নটি হলো, It is nine o'clock, what are the family doing? নয়টায় সকলে কি করে? তো নয়টায় সকলে কিন্তু তাদের ডিনার করে, অর্থাৎ ইট ডিনার। তো সেন্টেন্সটি হবে, The family is eating dinner.
তো এখানে ইজ হলো অক্সিলারি ভার্ব এবং ইটের সাথে আমরা একটি আইএনজি যুক্ত করেছি। তাহলে আমরা এই পেজটিতে বুঝলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হলো বর্তমানকালের একটি অক্সিলারি ভার্ব ব্যবহার করে, অর্থাৎ এম, is কিংবা আর ব্যবহার করে ভার্বের সাথে আইএনজি যুক্ত করাই হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো নিচের দিকে আমাদের আরও কিছু বিষয় এখানে দেখানো হচ্ছে, এটি হলো পাস্ট কন্টিনিউয়াস। তো এখানে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস সম্পর্কে জেনেছি। পাস্ট কন্টিনিউয়াস হলো অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ বা ওয়েরকে ব্যবহার করা। যেমন এখানে একটি সেন্টেন্স দেওয়া আছে ওয়াজ, আবার এই সেন্টেন্সটিতে ওয়ের ব্যবহার করা হয়েছে। তার মানে পাস্ট টেন্সে আমরা ওয়াজ বা ওয়ের ব্যবহার করব, তবে একজনকে বোঝালে ওয়াজ এবং একের অধিককে বোঝালে ওয়ের। এখানে আমার বন্ধুরা অর্থাৎ my friends and I, তো একের অধিক জন হলে আমরা ওয়ের ব্যবহার করব। তাহলে পাস্ট কন্টিনিউয়াস হলো ওয়াজ বা ওয়ের অক্সিলারি ভার্বের সাথে আইএনজি যুক্ত করা। আমরা ওয়াজ বা ওয়ের যে কোনো একটি ব্যবহার করতে পারি, তবে একজন হলে ওয়াজ এবং একের অধিক হলে আমরা ওয়ের ব্যবহার করব এবং আমরা এই যে ভার্বের সাথে একটি আইএনজি যুক্ত করে ব্যবহার করব। যেমন এখানে ব্যবহার করা হয়েছে সিটিং, ওয়াকিং। তার মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স তৈরি করার জন্য আমাদের প্রথমে একটি ওয়াজ বা ওয়ের অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে এবং ভার্বের সাথে একটি আইএনজি যুক্ত করে লিখতে হবে। এবার আমরা পাস্ট কন্টিনিউয়াসের আরও কিছু কাজ দেখে নেব। এখানে আমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর আমাদের উত্তর করতে হবে। তবে একটু খেয়াল করো, এখানে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ইয়েস্টারডে। ইয়েস্টারডের মানে হলো গতকাল, অর্থাৎ এটি অতীতকালের প্রশ্ন। তাহলে আমাদের উত্তরগুলো অতীতকালে দিতে হবে। তো প্রশ্নগুলো আমরা একটু পড়ে নেব। What was Saikat doing at six o'clock yesterday? অর্থাৎ গতকাল ছয়টায় সৈকত কি করেছিল? তো প্রশ্ন, তাহলে আমরা উত্তরটি এভাবে তৈরি করে নিতে পারি, Saikat was studying at six o'clock yesterday. তো অক্সিলারি ভার্ব আমরা ওয়াজ বসিয়েছি কারণ এখানে ইয়েস্টারডের কথা বলা হয়েছে। ইয়েস্টারডে মানে হলো গতকাল, অর্থাৎ অতীতকাল। তো অতীতকাল বললে অবশ্যই অক্সিলারি ভার্ব ওয়াজ বা ওয়ের ব্যবহার করতে হবে। দু নম্বর প্রশ্নটি হলো who was reading at six o'clock yesterday? Saikat's father was reading at six o'clock yesterday. Was reading, এটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তিন নম্বর প্রশ্নটি হলো what were Saikat and his father doing at eight o'clock yesterday?
এখানে ওয়ের ব্যবহার করা হয়েছে কারণ এখানে দুজন, সৈকত এবং তার বাবা। অবশ্যই আমরা একের অধিক হলে ওয়ের ব্যবহার করব। উত্তরটি হবে Saikat and his father were watching T V at eight o'clock yesterday. চার নম্বর প্রশ্নটি হলো who was helping his mother at ten o'clock yesterday? Saikat was helping his mother at ten o'clock yesterday. এখানে ওয়াজ ব্যবহার করা হয়েছে কারণ সৈকত কিন্তু একজন। সর্বশেষ প্রশ্নটি হলো who was watching T V at ten o'clock yesterday? দশটায় কিন্তু কেউ টিভি দেখেনি, তো এক্ষেত্রে আমরা নোবডি লিখতে পারি। Nobody was watching T V at ten o'clock yesterday. তো কেউ না বলে এখানে আমরা ওয়াজ ব্যবহার করেছি। তো এভাবে ওয়াজ এবং ওয়ার দ্বারা অতীতকালের অর্থ বোঝানো হয়। তো নিচের দিকে তোমাদের জন্য আরও কিছু বিষয় দেওয়া আছে। We sometimes use while with the past continuous. Yesterday at seven o'clock I was walking to school while my friends were riding in a rickshaw. অর্থাৎ এটি হলো গতকালের একটি কথা। গতকাল সাতটায় আমি হেঁটে স্কুলে যাচ্ছিলাম যখন আমার বন্ধুরা একটি রিক্সায় চড়ে যাচ্ছিল। তো এক্ষেত্রে আমি একজন বলে এখানে ওয়াজ ব্যবহার করা হয়েছে, কিন্তু আমার বন্ধুরা অনেকজন বলে এখানে ওয়ের ব্যবহার করা হয়েছে। দু নম্বরে আবার বলা হচ্ছে yesterday at eight o'clock my friends and I were sitting in our classroom while Mister Kona was teaching. এখানে খেয়াল করো আয়ের পর কিন্তু ওয়ের বসানো হয়নি, কারণ এখানে দুজনকে বোঝানো হচ্ছে, অর্থাৎ আমার বন্ধুরা এবং আমি। তো একের অধিক ব্যক্তি হলে কিন্তু আমরা ওয়ের বসাবো। আবার মিস কণা কিন্তু একজন বলে এখানে ওয়াজ ব্যবহার করা হয়েছে। তো একেবারে সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া আছে এটি হলো ফিল ইন the blanks. এটি আমরা একটু তৈরি করে নেব। Mother was watching T V while Saikat was going to bed. Mother একজন বলে ওয়াজ, আবার সৈকতও কিন্তু একজন, এজন্য সৈকতও ওয়াজ হবে, এজন্য সৈকতের পরেও কিন্তু ওয়াজ ব্যবহার করতে হবে। Saikat and his father were watching T V while mother was sewing. এখানে সৈকত এবং তার বাবা দুজন বলে আমরা ওয়ের ব্যবহার করেছি।
Father was writing while mother was watching T V. বাবা একজন বলে আমরা এখানে ওয়াজ ব্যবহার করেছি। Father was reading while Saikat was studying. Saikat একজন বলে সৈকতের পরে আমরা ওয়াজ ব্যবহার করেছি এবং অক্সিলারি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হলে এটি একটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এই লেসন থেকে তোমরা পাস্ট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে বুঝতে পারলে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।